দর্শক, আপনাদের কাছে আমি দেখাবো কল পোতাটা কিভাবে হয় এবং তল থেকে আপনার এই যে পানিটা উঠতেছে দেখেন, এই পদ্ধতিতে আপনাদের কলগুলো পোতা হয়। আর এই কল পুঁতে দেখা যাচ্ছে এখান থেকে আমরা একবারে বিশুদ্ধ পানি পাবো আর শুদ্ধ পানি পাবো। পানিটা হচ্ছে মানে সবারই প্রয়োজনীয় একটা মূল্যবান জিনিস। পানির অপর নাম জীবন। এই পানিটাই হচ্ছে আপনার সর্বক্ষেত্রেই লাগে। ভাই, কতদিন থেকে আপনারা এই কলটা পুঁতেন?
বহুদিন থেকে,
তাও
তাও 8-10 বছর।
8-10 বছর থেকে না? তো দর্শক দেখতে পাচ্ছেন এই কলপোতার কাজগুলো করে ভাইয়েরা 8-10 বছর থেকে। আর এই চাচা তো অনেক আগ থেকে করে মনে হয়। চাচা, কত বছর তাও আপনার বয়স এই কলপোতা?
তা তো একটু ধাক্কা দিবে।
10 বছরের বেশি হবে না? এই 15 বছর খানিক এরমই। আপনাদের থানা হচ্ছে বাগমারা। তো দর্শক দেখতে পাচ্ছেন বাগমারা থানা থেকে এসে আমাদের পুঠিয়া থানাতে এই কলগুলো পুঁতে দিচ্ছে। আর দেখেন আসলে কলের পোতার কিভাবে পুঁততে হয় আর কতটা খাটনি করে কলটা আসলে পুঁততে হচ্ছে। এই যে দুজনরা মানে আপনার ইয়ে করতেছে, এদের কষ্টটাই বেশি, ভরটা বেশি লাগতেছে, কারণ শক্তি না হলে আপনার এই কলে মানে মাটির তলে কাদো ফেড়ে আপনার এই যে পাইপগুলো যাচ্ছে এটা যাবে না। দেখেন, দেখছেন চাচা এখানে কি করবেন, কল না মোটর? মোটর না? আপনি করছে চাচা কি পুঁতবেন এখানে? মোটর। ও, কল নাই বাড়ি? পানি উঠছে না? মানে এই রাজশাহী এই একটা ঝামেলা যে খরার সময় কি বলে পানি উঠে না, তাই না? তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই রাজশাহী জেলাতে প্রচুর পরিমাণ খরার কারণে আপনার টিউবওয়েলে পানি উঠতে খুব কষ্ট হয়, সেজন্য আলাদা করে আপনার এই মোটরটা পুঁততে হয়। তো কত ফিট দিবেন চাচা? 90। 90 ফিট দিলে পানি আর সমস্যা হবে না
লিয়ারে যেটা খাবে সেটাই, লিয়ারে যা খাবে 80, 90, 100।
ভাই? ও, লেয়ারে যা খাবে। 90 বা 100 লাগুক, যত ফিট লাগুক, এরা আপনার হচ্ছে এখানে আপনার পুঁতে দিয়ে একবারে বিশুদ্ধ বা শুদ্ধ পানি একবারে আপনার হচ্ছে তুলে দিয়ে তারপরে একবার এখান থেকে চাচার এখান থেকে চলে যাবে।
তো দেখতে পাচ্ছেন খাটনি সবচেয়ে বেশি ওখানে, দেখাই আপনাদেরকে। ভেজাল মুক্ত পানি না ভাই?
হ্যাঁ।
তো আপনাদের তো খুব কষ্ট হচ্ছে দুজনার, বেশি কষ্ট তো।
কষ্ট আমরা মনে করি না ভাই, কর্ম করে খাইতে হবে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আসলে কষ্ট মনে করলে হবে না, কর্ম করে খাচ্ছে, চুরি করে খাচ্ছে না। তো আসলে আপনার সৎ উপার্জনে টাকা উপার্জন করতে চাইলে অনেক কষ্ট করে খেতে হয়। আর যারা দেখা যাচ্ছে যে আপনার বাটপারি চিটারি করে টাকাগুলো খায়, তাদের তো আর এই কষ্টটা করতে হয় না। একটা ফ্যামিলি চালাতে লাগলে অনেক কষ্ট। তো ফ্যামিলির মুখের দিকে তাকিয়ে কিন্তু এই ভাইয়েরা আপনার এই কষ্ট করে যাচ্ছে। এই যে দেখেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চাচা ভালো থাকবেন, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।